ও ভাইয়া, কি অবস্থা?
এই তো, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ।
কনগ্রাচুলেশন, আপনি আসছেন আমাদের মাঝে ফিরে, খুব ভালো লাগলো। আচ্ছা, যেটা কারণে ফোন করা সেটা হচ্ছে যে এমনিতেই কেমন লাগছে অনেকদিন পরে, মানে ধরেন সব মিলায় কেমন লাগছে, ফিল করছেন কেমন?
ফিল করছি কেমন?
হুম।
ফিলিংস তো নাই, হারাই গেছে।
কেন?
মানে এখনো বুঝে উঠতে পারছি না। ধরেন একটা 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 রেগুলার যে লাইফ যে থাকে না মানুষের লাইফ, ওইখান থেকে তো একদম সম্পূর্ণ ব্রেক ছিল।
হ্যাঁ। হুম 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 হুম।
তো একদম পুরো একদম মানে বিপরীত, মানে একদম কি বলে এটাকে, একটা অন্য একটা লাইফ ছিল না। তো এটা এখন ডিসক্রাইব তো করা যাবে না এক কথায়।
হুম, একদমই তাই। এমনি শারীরিকভাবে কেমন আছেন আপনি? মানে অসুস্থ শুনছিলাম, কি অবস্থা আছেন এখন?
আমি না বুঝতেছি না, মানে আমি গোটা হয়ে গেছি।
ওইখানে খাওয়া দাওয়া ভালো ছিল নাকি?
ওইখানের বিষয়টা নিয়ে পরে বলবো আমি।
আচ্ছা, ওকে, ফাইন ফাইন, ওইখানে আমরা হ্যাঁ, আচ্ছা, আমরা শুনবো শুনবো, ওটা কোনো অসুবিধা নাই।
ওটা 27 দিনের জার্নি তো, ওটা বলবো সবাইকে সুন্দর করে বলবো।
এখন হচ্ছে যে কাজে ফেরার প্ল্যান করছেন কিনা, কোনো কিছু, কোনো ভাবনা আছে কিনা?
হ্যাঁ, আমি কারোর সাথে কথা বলি নাই এখন, ডিরেক্টরদের সাথে। আমি তো আসলাম তো, বুঝছেন না।
হুম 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 হুম।
তো মা খালি আসার পর একটু খাওয়াই দিল, তারপর পুটুকে আমি গোসল করালাম।
আচ্ছা।
এক মাস ধরে গোসল তো করে নাই, তো ওর গোসল করালাম।
হুম হুম হুম। আচ্ছা।
তারপরে এই যে আমি হচ্ছে লবণ পানিতে পা ভিজে বসে আছি।
আচ্ছা, নানু ভাই কেমন আছেন?
না না ভাই, ঠিকঠাক আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, এটা খুব ভালো খবর। উনি আদালতেও গেছিলেন
আর ভাই বুঝছেন ঘটনাটা কি হয়েছে?
কি?
মানে স্পাইক, মানে কি বলে রে, স্নাইপারের মতো বন্দুক তাক করে রাখছে আমার ঘরের দিকে, যে এতগুলো ক্যামেরা ট্যামেরা।
আচ্ছা,
এখন বাসা তো ইন্ডিভিজুয়াল কোনো বাসা না, মানে
হ্যাঁ, ফ্যামিলি বাসা।
এখন এটা তো ভাড়া বাসা, তো আমি একটার মধ্যে থাকি আর চারটার মধ্যে অন্য ফ্যামিলি থাকে।
হুম, বুঝতে পারছি। এটা তো সম্ভব
তো ওরা তারা ডিস্টার্ব হয়, মানে সারাক্ষণ যে ক্যামেরা ধরে রাখে, সবাই তার ক্যামেরার সামনে যেতে ইউজ টু না, সারাক্ষণ বাসার সামনে এসে লাইভ করতেছে, এই করতেছে, সেই করতেছে।
না।
তাহলে আমার কথা হচ্ছে বেঁচে থাকার জন্য মানুষের যতটুক আসলে আসলে নিড, ওইটুক ছেড়ে দিয়ে মানুষকে একটু বাঁচাতে দেওয়া উচিত মাঝে মাঝে।
হুম হুম হুম।
তো এখন আমার বাসা থেকে বাসার জন্য, মানে বাসা ছাড়ার জন্য যে মানে ই দিচ্ছে আর কি, নোটিশ দিচ্ছে।
নোটিশ দিয়ে দিছে অলরেডি?
তো দিবে না, আপনার বাসায় আপনি রাখতেন, আমার বাসায় আমি রাখতাম।
খুবই খুবই স্বাভাবিক, দেওয়ার কথা।
হ্যাঁ, আপনি তো রাখবেন না নিশ্চয়ই, আপনি আপনি ভাবেন তো আপনি বাইরে কি করতেন।
তা ঠিক, হ্যাঁ।
তো এখন আমার জন্য যে চারটা ফ্যামিলি ডিস্টার্ব হচ্ছে, আমিও তো এটা একজন সচেতন নাগরিক হয়ে আমি তো এটা মানে
হ্যাঁ, অন্য কেউ হলে তো আপনি আপনি মানতেন না, মানে খুব স্বাভাবিক। অন্য কেউ হলে তো আপনি
আমি তো মানতাম না। আরে ভাই, এটা কোনো ক্রিয়া নাকি, এটা কোনো কাহিনী হলো নাকি? আমি এভাবে মানবো? আমি জীবনও তো মানবো না।
জীবনেও না।
আমার বাইরের অনেক ভদ্র দেখেছি, আমি আসার পরে জিনিসটা জানাইছি আমার ফ্যামিলিকে সুন্দর করে।
আচ্ছা, ওকে।
তো আমার বাইরের অনেক বহুত ভদ্র দেখি, আমার সাথে এতটুকু এখনো সহ্য করতেছে এগুলা। মানে কি করব, কতক্ষণ তারা মানে পুলিশ দেখতেছে, কতক্ষণ র্যাব দেখতেছে, কখনো খালি আর্মিটা দেখেনি আর কি।
আচ্ছা, কখনো সাংবাদিক দেখতেছে।
হ্যাঁ, খালি সাংবাদিকই দেখতেছে, নিচে ওই যে মোবাইল নিয়ে কতগুলো মোবাইল টোবাইল নিয়ে দাঁড়ায় থাকে সারাক্ষণ।
হ্যাঁ, একদম। হুম হুম।
মানে জীবনটা অতিষ্ঠ করে ছেড়ে দিতেছে এরা। আমি ভাই, একটু নিঃশ্বাস দেওয়ার মতো তো এই জায়গাটুকু রাখা উচিত, মানে এইটুকু তো বোঝা উচিত রে ভাই, রে ভাই কি বলবো।
এমনি তাহলে সাংবাদিকদের খুব স্বাভাবিক। আচ্ছা, সাংবাদিকদের জন্য কিছু বলতে চান কিনা আপনার সাংবাদিক এবং আপনার ভক্তদের জন্য?
ডেফিনেটলি মানে তাদের মানে সব যে সাপোর্টটা ছিল তাদের হয়। আমার একটা জিনিস না এত কথা আমি রিয়েলাইজ করছি এই কয়দিনের মধ্যে, যে আপনি যদি মানে মন থেকে একজনকে শ্রদ্ধা করেন না, তো মানে এটা তো মানে ভালোবাসা তখন আসলে ওই শ্রদ্ধার জায়গা থেকেই হয় না, ওইটা না শত কিছু দিয়েও নাড়ানো যায় না।
হুম হুম হুম। একদম তাই। হুম।
তো আমি তো আসলে তাদের জন্য এখন কে আমার এই মানে আমি তো হুট করে একদিনে পরিমণি হই নাই, অনেক অনেক মানে কতগুলো স্টেপ পার হয়ে আমার এখানে আজকে দাঁড়াচ্ছি, এটা তো আমি জানি।
একদম ঠিক, হ্যাঁ। হুম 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 হুম
আর যারা আমার সাথে জার্নিটার মধ্যে ছিল তারা দেখছে আমার পুরাটা। এখন তাদেরকে তো হুট করে পরিমনির নাম মন থেকে মুছে ফেলতে পারবেন না আপনি, পরিমণিকে এখন আসামি বানায় সিলগালা লাগাই দিতে পারবেন না।
হুম। আচ্ছা
তো আমার হচ্ছে আমার তাদের নিয়ে কাজ, তাদের নিয়ে চিন্তা, তাদের জন্য আমার সবকিছু, মানে আমি বাকিটা আর কিছু মাথায় রাখতে চাই না।
আচ্ছা। ওকে, ঠিক। গ্রেট, গ্রেট, খুব ভালো বলেছেন। আর এমনি দুইটা প্রশ্ন করবো, একটা হচ্ছে যে এমনিতেই পুরো ঘটনাটা নিয়ে আপনি কিছু,
আমি প্রথমবার একটা লেখা পড়লাম, আমি গাড়িতে আস্তে আস্তে আমার মানে এত মানে গলা ভারী হয়ে গেল এটা দেখে যে মানে এক্স্যাক্টলি এটাই তো, মানে মানে কি বলবো আর।
এটাই লাইফ আসলে, এটাই লাইফ।
হ্যাঁ, কি সুন্দর লেখা পড়লাম, আমার কি ভালো লাগলো লেখাটা পড়ে, মনে হলো যে মানে আর 10টা নিউজ হোক, একটা নিউজ তো হোক এরকম যে নিউজ তালি হোক।
হ্যাঁ। হুম। আচ্ছা, আপনি যে মেহেদি দিয়ে লিখ, আচ্ছা, মেহেদি দিয়ে যেটা লিখছেন এটা কাদের উদ্দেশ্যে?
বিচদের
<laughs> তাদেরকে আপনি চেনেন?
দুমুখ সাপ যারা আছে, অন্তরের মধ্যে জ্বলনি, ভিতরে ভিতরে I love you সোনা, ওদেরকে বলেছি যে তোমাদের ভালোবাসা দরকার নাই সোনা, প্লিজ আমাকে ভালোবেসো না।
সেটা সেটাকে আপনি চিনে ফেলছেন? চিনে ফেলছেন কারা তারা? আপনি কি চিনে চিনে ফেলছেন কারা তারা?
হ্যাঁ, Definitely definitely definitely.
Okay, great.
তারা আমার জন্য কি করছে ভাই, বিপদে একদিন পড়বেন সেদিন বুঝবেন। আমি না বুঝি নাই কি রে ভাই, যাদেরকে নিয়ে গলায় গলায় খাতির, এক পেটে খাওয়া, এক বালিশে ঘুমানো, কই তারা?
হুম, সেটাই, তারা নাই, এটা পাবেন না তাদেরকে আর।
ঠিক আছে, এবার তারা আসছে তো, এই যে চলে আসছি না এখন আবার welcome welcome করতেছে, মানে কি আমি যুদ্ধ গেছিলাম।
আচ্ছা, সেটাই। এমনি পুরো ঘটনাটা নিয়ে কি আপনি কিছু বলতে চান? মানে আপনার সঙ্গে যেটা হইলো পুরো ঘটনাটা, এটা নিয়ে কিছু বলার আছে কিনা, এক লাইনে যদি বলতে চান।
একটা দুঃস্বপ্নের মতো লাগতেছে যে আমি ঘুমাইছিলাম, আমি তো ঘুমাইছিলাম, ঘুম থেকে উঠে দেখি এরকম কি রে ভাই ধুমধাম পুরো ঘর ছনছন করে।
হুম
তো ওই থেকে আমার একটা দুঃস্বপ্ন শুরু হয়েছে। দুঃস্বপ্নটার ডিউরেশন ছিল 27 দিন, একটু লং, একটু একটু বড়, মানে একটু একটু দীর্ঘ দুঃস্বপ্ন আর কি, হুট করে বলা যায় না, সেটা আমি বলবো হ্যাঁ কেমন ছিল।
হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন সবসময়।
তো আমি দুঃস্বপ্ন ভেবেই এটা আসলে মানে থাকতে চাই, কারণ না হলে তো আসলে আমার তো মানে মানে সান্ত্বনা দেওয়ার মতো আরো দশজন নাই, ঠিক আছে, যে তুমি উঠে দাঁড়াও, তুমি ভেঙে পড়ো না।
হুম হুম। আচ্ছা, একদম তাই, হ্যাঁ। হুম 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 হুম।
তো আমি আসলে ভাঙতেই চাই না, উঠে দাঁড়াবো কি, আমি ভাঙতেই চাই না।
কখনোই ভাঙবেন না আপনি।
কারণ যারা আমাকে এসব নিয়ে বলতেছে তারা আমাকে কটটুক কিনে, তারা আমি দেখছে আমাকে যে গালিগুলো দিল, তো আমাকে যারা চিনবে তাদের গালিগুলো আমার গায়ে লাগবে।
হুম হুম হুম।
এখন যদি আমি নানু ভাই আমাকে একটা বকা দেয়, এটা আমার গায়ে লাগবে, কারণ নানু ভাই আমাকে জানে, তার ওই রাইটটা আসছে, সে আমাকে জেনে বুঝে তারপর গালিটা দিচ্ছে, একটা বকা দিচ্ছে, তাই না?
হুম হুম হুম, ঠিক তাই।
ওইটা আমার লাগবে।
ঠিক তাই, একদম তাই।
কোন রাস্তার বস্তি ফস্তি কেউ এসে দিয়ে আমাকে বস্তি বললো, আমি কি বস্তি হয়ে গেলাম?
না, কখনোই না, নেভার এভার।
বুঝলি? হ্যাঁ, কেউ একজন এসে বসে এসে বলবে আমি তারা চিনি না, ঠিক আছে, কোট পরা এক ভদ্রলোক চাইতে যেতে আমাকে গালি দিল, এখন তারেও আমি চিনি না, আর কেন কোট পরা সেটাও আমি জানি না, ঠিক আছে, সে আমাকে গালি দিল, আমার কিছু যায় আসতেছে না।
এইটা এটা। হুম হুম হুম, সেটাই। হুম। বাসায় এসে কি খেলেন আপনি? কি খাওয়া দাওয়া করলেন?
বাসায় মা হচ্ছে রান্না করছে মুরগি মাংস, তারপরে কোলে মাছ অনেকগুলা, ঠিক আছে, ওগুলো দিয়ে ভাত খাইয়ে দিয়েছে মা আমাকে।
হুম। আচ্ছা, এই 27 দিন কি মিস করছেন আপনি বেশি?
মিস তো আসলে আমি করি নাই মনে হয় কিছু।
কেন? আপনি যে আবেগী।
ওই যে বললাম আমি ঘুমাইছিলাম, একটা লং একটা ডিউরেশনের একটা স্বপ্ন দেখছিলাম, যেটা কিনা দুঃস্বপ্ন।
আচ্ছা, ঠিক আছে।
ওই স্বপ্নের মধ্যে মিসের কোনো জায়গা ছিল না।
আচ্ছা, তাহলে কাজে ফিরবেন ডিরেক্টরদের সাথে কথাবার্তা বলে, তাই তো?
খুব, হ্যাঁ, একটু ফ্রি হয়ে সন্ধ্যাবেলার দিকে আমি দেখি কারোর সাথে কমিউনিকেট করি, সবার সাথে মিটিং ফিটিং করে আমি সব মানে যত দ্রুত আমি বাসা থেকে বেরোয় একটু ক্যামেরার সামনে দাঁড়াতে পারি, তত তাড়াতাড়ি মনে হবে যে আমার আত্মার মধ্যে জানটা চলে আসছে আর কি।
বাট গ্রেট।
মায়ের গর্ভ থেকে অন্ধ বর্তমান জামানার শ্রেষ্ঠ ওলি মৌলানা আবু আল কাশিম।
ইফাত আহমেদ, শায়লা চৌধুরী, মাহেলা আক্তার, লন্ডনের শেখ বাবর আলী, মহিউদ্দিন খান, ইমতিয়াজউদ্দিন।